ইয়া মাশারাল জিন্নি, ইয়া মাশারাল জিন্নি। আল্লাহু আকবার ওয়া কাবীর, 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 আল্লাহু আকবার ওয়া কাবীর। আল্লাহুম্মা আলাইকা বিজালিমিন, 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 আল্লাহুম্মা আলাইকা বিজালিমিন। আসাহারুন নাস, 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 আসাহারুন নাস। রোগীর একটু মাথা সাথে ডাকিয়ে দেন ভালো করিয়া। আসাহারুন নাস, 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 আসাহারুন নাস। আল্লাহু আলিউল্লাযিনা আমান, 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 আল্লাহু আলিউল্লাযিনা আমান। আযাবু জাহান্নাম, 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 আযাবু জাহান্নাম। রুজুমা শায়াতিন, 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 রুজুমা শায়াতিন। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, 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 আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। বিসমিল্লাহি আরকিক, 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 বিসমিল্লাহি আরকিক। আযাবুল হারিক, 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 আযাবুল হারিক। ধরে রেখেন, ধরে রেখেন। আযাবুল হারিক, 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 আযাবুল হারিক। মিনান নার, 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 মিনান নার।
ওয়ালা জা জহুরা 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 ওয়ালা জা জহুরা। দুইজন মানুষ ধরে রাখতে পারেন না, এটা কোনো কথা হইল? ওয়ালা জা জহুরা ওয়ালা জা জহুরা। আযাবুন ওয়াসিব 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 আযাব আল আকবর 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 আযাবিল আলিম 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 আযাবিল আলিম। এই করেন, একটু পানি লন, পানি লন, পানি আনেন, গ্লাস একটু পানি আনেন, গ্লাস একটু পানি আনেন। শরীর কি এখন হালকা মনে হইতে আছে? শরীর হালকা মনে হইতে আছে?
শরীর ব্যথা করতেছে।
শরীরে ব্যথা করতে আছে একটু? আচ্ছা, ওটা যাইবে যাই এখানে ইনশাল্লাহ রুকিয়া কইরা দিব ওখানে। হ্যাঁ, তো ভয় নাই।